হ্যালো হ্যাঁ বল কি করছিস শুয়ে আছি দুপুরে খেয়েছিস না কেন টাকা নেই কাছে আর মেসে মেইন লাইন শয়তান বিকেল হয়ে গেছে এখনো খাসনি তাড়াতাড়ি বাইরে আয় ছেলেটির নাম শুভ আর মেয়েটির নাম নীলা শুভ জানে না গেলে সোনামি বয়ে যাবে তাই আসতেছি বলেই রেডি হয়ে বাইরে চলে এলো একটু পরে দেখলো নীলা প্রাইভেট করে চলে এলো তারপর শুভকে তুলে রেস্টুরেন্টে নিয়ে গেল শুভ এক মনে খাচ্ছে আর নীলা মনোযোগ দিয়ে শুভর খাওয়া দেখছে এভাবে আর কতদিন কি কতদিন কি কতদিন বুঝিস না আমার টাকায় আর কতদিন এভাবে চালাবি বল আমার একমাত্র বইয়ের বাপের টাকায় খাবো তো এতে কি ভিটামিন কি আছে এই কথা বলেই শুভ আবার খাওয়াই মন দিল আর নীলার রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে খাওয়া শেষ হলে বিলটা দিয়ে শুভকে নিয়ে লেকে পারে চলে গেল চুপচাপ বসে আছে দুজনেই শুভ এভাবে আর কতদিন চলবে বল অন্তত কিছু একটা তো কর যেদিন আমি থাকবো না কিভাবে চলবি তুই দেখ নীলা বেশি কথা বলবি না তো তোর মতো একটা লক্ষ্মীবাবু থাকতে কি অন্য কিছু করা লাগে আর তোর বাবার অনেক টাকা এগুলো খেয়েই তো দুজনে শেষ করতে পারবো না বয়ে গেছে তোর মতো ছেলের বউ হতে হবি তো হবি তুই আমার বউ হবি বলে দিলাম দেখ শুভ এসব কথা না বলে একটা চাকরির ব্যবস্থা কর না হলে অন্তত কয়েকটা টিউশনই তো করা যেতেই পারে এভাবে আমার ভয় করে আমি না থাকলে তোর কি হবে বল দেখ এসব চাকরি বাকরি আর টিউশনই কোনোটাই আমার দ্বারা হবে না এমনই ভালো আছি পরে বুঝবি এর মজা কথাটি বলেই রেগে নীলা উঠে চলে আসছে তার শুভ উঠে পিছু নিল ওর এই চলে যাবি যা আমার যাবার ভাড়াটা তো দে দিতে পারবো না পারলে হেঁটে যা ওকে গেলাম কথাটি বলেই শুভ হাঁটা শুরু করে আর নীলা গাড়িতে উঠে যায় কিছুক্ষণ পর নীলার গাড়ি শুভর কাছে এনে কাজটা নামিয়ে এক টাকার একটা নোট শুভকে দিয়ে বলল লিখে রাখিস পরে শোধ করে দিস গাড়িটা চলে গেল আর শুভ দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে এই চারটা বছরে শুভ এই দিয়ে এক লাখ পঁচিশ হাজার চারশো সতেরো টাকা নিয়েছে নোটটা না ভাঙিয়ে হাঁটতে হাঁটতে শুভ ম্যাচে চলে আসে এবার এদের পরিচয়টা দেই নীলান্দ্রি বড়লোক বাবার একমাত্র মেয়ে তবে বড়লোক হলেও ওর মতো মেয়ে হয় না রাগী হলেও মনটা খুব নরম আর শুভ গ্রামের ছেলে পরিবার বলতে শুভ নিজেই মা বাবা সবাই ওই দূরাকাশে থাকে অনেক কষ্ট করে ভার্সিটি পর্যন্ত এসেছে পরিচয় বলতে এতটুকুই ভার্সিটিতে শুভ একদম বেখে চলতো উদাসীন আর এই উদাসীন ছেলেটাকে দেখে নীলার ভীষণ রাগ হতো যে ছেলেটা এমন কেন তাই শুভর সাথে বন্ধুত্ব করে নীলা এরপর থেকেই শুভর প্যারা শুরু শুভ এতটাই উদাসীন যে না খেয়ে থাকবে তবুও কিছু করবে না তবে নীলা খুব ভালো তাই তো শুভর যখন যা লাগে দেয় আর একসাথে থাকা চলা এটা তো কমন এই চারটা বছর ধরে শুভর জ্বালাতে নীলা পাগল প্রায় তবুও কেন জানি শুভকে কিছু বলতে পারে না ছেলেটা এতিম তো তাই আর শুভর হাসি দেখলেই নীলা সব রাগ চলে যায় অপরদিকে শুভ নিজেকে নিচে যত টানা কেয়ার করে তার চেয়ে বেশি নীলা কেয়ার করে তাই তো নীলাকে খুব ভালোবেসে ফেলেছে শুভ অনেক আগেই শুভ বারবারই নীলাকে ভালোবাসি তবে নীলা উড়িয়ে দেয় এভাবেই এক এক করে চলে যাচ্ছে দিন শুভ চাই চাকরি করতে তারপর নীলাকে নিজের বউ করে নিতে তবে আজকালকার দিনে চাকরি মানে যে কি এটা যারা পড়াশোনা শেষ করেছে শুধু তারাই জানে অনেক জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়েছে তবে আজকাল মামা খালো আর টাকা ছাড়া কিছুই হয় না তাই তো চাকরিটা আর করা হয় না চাকরি না হলেও শুভ চুপি চুপি সেই প্রথম রাতে দুটো যা নীলা জানে না শুভর ইচ্ছে জমানো টাকা দিয়ে বিয়ের পর নীলাকে অনেক বড় একটা গিফট দেবে শুভ অনেক স্বপ্ন দেখে নীলাকে নিয়ে বিকালে মেসে বসেছিল তখনই আবার নীলা ফোন দিল হ্যাঁ বৌ বলো দেখ শুভ সব সময় আমার মজা ভালো লাগে না মজা না আমি সত্যি তোকে বউ করে নেবো রে আমার বিয়ে ঠিক হয়ে গেছে আজ আংটি পড়াতে আসবে রাতে বাসায় আসিস আর হ্যাঁ আসার সময় কিছুদিন আগে যে শার্টটা কিনে দিয়েছিলাম ওটা পরে আসিস নীলার মুখে আংটি পরানোর কথা শুনেই বুকটা কেমন যেন হয়ে ওঠে শুভর শুভভাবে এটা কি করে হয় আমি যে নীলাকে ভালোবাসি সেই নীলাকে শুধু আমার বউ বলেই মানাই না না এটা হতে পারে না রাতে শুভ নীলা বাসায় আসে এসে দেখে অনেক মেহমান বসে আছে এর আগেও শুভ এসেছে বাড়িতে শুভকে দেখেই নীলা একটা মুচকি হাসি দেয় তবে শুভর ভিতরে দোলপাড় শুরু হয়ে গেছে শুভ অপলক ভাবে তাকিয়ে আছে নীলার দিকে আজ অনেক সুন্দর লাগছে নীলাকে ছেলেটা নীলা হাত ধরে আংটি পড়াতে যাবে তখনই শুভ ছেলেটার কাছে গিয়ে কলারটা ধরে বলল এই তোর সাহস কি করে হয় আমার পরিটাকে আংটি পড়াস হ্যাঁ আমি নীলাকে ভালোবাসি নীলা শুধুই আমার কয়েকজন এসে তাড়াতাড়ি শুভকে ছাড়িয়ে নিল খুব জোরেই থাপড়টা শুভর গালে বসিয়ে দেয় নীলা অবাক হয়ে গালে হাত দিয়ে নীলার দিকে তাকায় শুভ আমি তোকে এখানে দেখেছিলাম কি বিয়ে ভাঙতে আমি তোকে ভালোবাসি নীলা আবার কষে থাপড় বসিয়ে দেয় শুভর গালে আমি তোকে শুধু বন্ধু ভাবতাম আর তুই এই প্রতিদান দিলি ভুলে যাসটা শুভ তুই একটা এতিম নীলার মুখে এতিম শুনেই শুভর বুকটা ধক করে ওঠে নীলাই প্রথম দিন শুভকে বলেছিল খবরদার নিজেকে কখনো এতিম বলবি না স্তব্ধ হয়ে যায় শুভ তুই কি ভুলে গিয়েছিস তুই আমার টাকায় চলিস তোর পড়ার টাকাটা আমি দেই তোর মেস ভাড়া তোর খাবার টাকা এমনকি যে সাতটা গায়ে দিয়ে আছিস সেটাও আমার দেয়া একটা এতিম ছেলে তুই যার কোনো বাড়ি নেই থাকার জায়গা নেই একটা টাকা নেই তোর মতো ছেলেকে এতদিন আমি সাহায্য করেছি কি শেষমেশ আমার পরিবারকে তুই ছোট করবি এই নে তোর টাকা লাগবে তোর নে দিচ্ছি দাঁড়া বলে নীলা ঘর থেকে একটা বান্ডিল এনে শুভর পায়ের কাছে ফেলে দিল নে টাকাটা রাখ তবু এখান থেকে চলে যা চলে যা আমার সামনে থেকে আর কোনো দিন যেন তোর ওই নির্লজ্জ মুখটা আমার না দেখতে হয় শুভ টাকাটা তুলে নিল তারপর টাকাটা নীলা হাতে তুলে দিয়ে বলল আমাকে মাফ করিস রে আমি বুঝিনি যে এমনটা হয়ে যাবে ছেলেটার কাছেও এগিয়ে যায় শুভ তারপর ছেলেটির পা জড়িয়ে ধরে বলে ভাই আমাকে মাফ করে দিয়েন তারপর আবার নীলার কাছে এসে বলে আসলে আমি তো ভুলেই গেছিলাম যে আমি আমি গেছিলাম যে আমি তোর টাকাতে চলি আমার যা আছে সবই তো তোর টাকাতেই কেনা দেখ না তুই আমাকে কত ভালো বন্ধু ভাবতি আর আমি তোর বিশ্বাসভাবে নষ্ট করে দিলাম আসলেই আমি বেহাই আর তোর টাকাটা দেওয়া লাগবে না এমনিতেই যে টাকা দিয়েছিস সেটাই সারা জীবন তোর কামলা খাটলেও শোধ হবে না নীলার বাবার হাতটা ধরে শুভ বলল চাচা আপনাদের শুভ কাজে বাধা দেওয়ার জন্য মাফ করবেন আর নীলা শোন তুই যতই আমার মুখটা না দেখতে চাস আমি তোর বিয়েতে ঠিকই আসব বলেই চোখটা মুছে শুভ চলে গেল মেসে এসে বসে আছে শুভ আজই প্রথম নিজেকে এটি মনে হচ্ছে আসলে নীলাকে নিয়ে একটু বেশি স্বপ্ন সাজানো হয়ে গেছিল তাই তো কষ্টটা একটু বেশি লাগছে সারা রাত একটুও চোখের পাতা এক করতে পারেনি শুভ পরের দিন ব্যাংকে গিয়ে টিউশনির জমানো টাকাটা তুলে নেয় শুভ তারপর শপিং সেন্টারে গিয়ে খুব সুন্দর দেখে নীলার জন্য একটা নীল শাড়ি কিনে শাড়িটা গিট পেপার দিয়ে প্যাকিং করে নেয় তারপর আবার মেসে ফিরে আসে কালকে নীলার বিয়ে সারা বাড়িতে ওই হলোর চলছে খুব খুশি সবাই খুশি হবে না কেন একমাত্র মেয়ের বিয়ে তবে মনটা খারাপ নীলার শুভকে সেদিন ওভাবে বলার পর থেকেই মনটা খুব খারাপ নীলা জানে যে শুভ হাজার কষ্ট পেলেও কখনো কাঁদে না মুচকি হাসির আড়ালে কষ্ট খুব করে লুকাতে পারে নীলা ভাবে কালকে বিয়েতে আসলেই ওকে সরি বলে নেবে আর নীলা ছাড়া তো ওর কেউ নেই বিয়ের পর না হয় ওকে দেখবে পরের দিন রাত আটটা শুভ নীলাদের বাড়ির গেটে দাঁড়িয়ে আছে হাতে নীলার জন্য কেনা গিফটটা শুভকে দেখেই গেটের দারোয়ান চাচা বলল আরে বাবা বাইরে দাঁড়িয়ে যে ভেতরে চলো না চাচা অনেক কাজ আছে এটা ধরুন এটা নীলার হাতে দিয়ে বলবেন আমি দিয়েছি আর আজ খুলতে মানা করবেন বলবেন যেন বিয়ের পর খোলে সে কি বাবা তুমি যাবে না ভেতরে না চাচা অনেক তারা আমার আমি এখন তাহলে আসি কেমন ভালো থাকবেন পেছু ফিরে হাঁটা শুরু করে শুভ কি মনে করে যেন বাড়িটার দিকে তাকাই দোতলা বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে শুভর বড্ড ইচ্ছে করছে ভেতরে গিয়ে নীলাকে বই সাজে দেখতে তবে নীলা যে সেদিন খুব সহজেই বলে দিয়েছে তাকে আর দেখতে চায় না নীলা তাই তো শুভ শেষ ইচ্ছুটুকুও হাসির মাঝে চাপা দিয়ে ঢালা রাস্তা দিয়ে হেঁটে চলেছে পকেট থেকে ভাঙ্গা চড়া বাটন ফোনটা বের করে শুভর ফোনটা ভাঙ্গা হলেও ডিসপ্লেতে নীলা ছবিটা অনেক সুন্দর মানিয়েছে ব্যাটারিটা খুলে সিমটা বের করে তারপর ভেঙে পাশে ঝোপে ফেলে দেয় সঙ্গে সঙ্গে পুরো পৃথিবীর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় শুভর যার পৃথিবীতে আপন বলতে কেউ নেই তার জন্য আপাতত কেউ কষ্ট পাবে না একজন আপন ছিল সেও এখন অন্য কারণ হয়ে গেছে হাসতে হাসতে আধারের মাঝে মিলিয়ে যায় শুভ অপরদিকে নীলা বিয়ে বাড়িতে খুঁজছে তবে পাচ্ছে না দারোয়ান চাচা এসে গিফটটা নীলার হাতে দিয়ে বলল মামনি এটা শুভ বাবা দিয়েছে শুভ দিয়েছে কোথায় বলল কি যেন কাজ আছে তাই চলে গেল ও আচ্ছা দেন চাচা মামনি এটা শুভ আজ খুলতে মানা করেছে বলেছে স্পেশাল গিফট বিয়ের পর খুলতে আচ্ছা ঠিক আছে নীলাভাবে শুভ অভিমান করে আছে তাই পরে অভিমান ভাঙাবে ভেবে মন থেকে সব ঝেড়ে ফেলে বিয়েটা খুব ধুমধাম করেই হয়ে যায় পরের কয়েকটা দিন এখানে ওখানে যেতে যেতেই কেটে যায় নীলা নীলা ভুলে যাই শুভর কথা রাতে কাপড় গোছাচ্ছে নীলা ঠিক তখনই ল্যাগেজ থেকে শুভ দেওয়া গিফটটা বেরিয়ে আসে তাড়াতাড়ি নীলা খুলে দেখে খুব সুন্দর একটা নীল শাড়ি মোচকি হাসে নীলা আর ভাবে পাগলটার চয়ে যাচ্ছে শাড়িটা তুলতেই একটা ছোট প্যাকেট বেরিয়ে আসে প্যাকেটটা খুলতেই নীলা অবাক হয়ে যায় অনেকগুলো টাকা সাথে একটা কাগজ তাড়াতাড়ি কাগজটা খুলে পড়তে শুরু কেমন আছিস বউ রাগ করিস না তোকে বউ বলেছি বলে কি করব বল অনেক যে ভালোবাসি তোকে জানিস তো আমি ইচ্ছা করি তোর থেকে টাকা নিতাম তোর থেকে আমি মোট এক লাখ পঁচিশ হাজার চারশো সতেরো টাকা নিয়েছিলাম এখানে টাকাটা আছে ভাবছিস এত টাকা কোথায় পেলাম তোকে না বলে দুটো টিউশনি করাতাম রে সেটা থেকে জমিয়ে তোর জন্য রেখেছিলাম ভেবেছিলাম তোর সাথে আমার বিয়ে হলে তোকে এটা দিব কিন্তু তা তো হলো না তাই তোর বিয়েতে এটা দিলাম কোনোদিন তো তোকে কিছু দিতে পারিনি বেহায়ের মতো শুধু নিয়েইছি তাই প্রথম শেষ একটা গিফট দিলাম শাড়িটা হয়তো ভালো হয়নি তাই না রে কি করব বল তুই তো জানিসই আমার চয়েস খারাপ তবু শাড়িটা পরিস কেমন আর তুই বলেছিলি না কোনো দিন আমার মুখ দেখতে চাস না একদম টেনশন নিস না না আর তোর তোর সামনে যাব জানিস তো সাথে চলতে চলতে গেছিলাম যে আমি কোনো দিন একটা এতিম তুই ছাড়া আমার কেউ নেই তবে সেদিন আমাকে এতিম বলে মনে করিয়ে দিলি অনেক অনেক ধন্যবাদ তোকে শেষ পর্যন্ত নিজের ভুলে এতিমটার আর কেউ রইল না রে তাই পুরো পৃথিবীর থেকে সংযোগটা বিচ্ছিন্ন করে নিলাম পারলে মাফ করে দিস কেমন আর কোনো দিন তোর এই বেহায়াটার মুখ দেখতে হবে না আর রইল তোদের সাংসারিক জীবন সুখের হোক ভালো থাকিস বউ যদি কখন আবার হয় দেখা যদি পদ দুটো না হয় একা তবে রোজ রাতে আমি তারা হয়ে জ্বলব তোর ইশারায় চিঠিটা পড়ে চোখের জল যেন বাধা মানছে না নীলার তাড়াতাড়ি ফোনটা নিয়ে ফোন দেয় অবশ থেকে সুন্দরভাবে ভেসে আসছে হু হু করে কেঁদে ওঠে নিলাম রাতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে শুভকে খুঁজতে তবে সারা শহর খুঁজেও আর পায় না পাবে কি করে সে যে আজ চলে গেছে না ফেরার দেশে